Sikkim ভ্রমণপ্রিয় মানুষের কাছে Sikkim যেন একটা স্বর্গরাজ্য, তা সে নর্থ Sikkim হোক বা East Sikkim. তবে এইবারে আপনাদের সকলকে এই ছয় ইঞ্চি স্ক্রিনের সঙ্গী করে ঘুরে আসবো East Sikkim থেকে, আর তারই সাথে খোঁজ দেবো আপনারা কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন আর কত টাকাই বা খরচা হবে, এই সমস্ত কিছু নেই আজকের পর্ব। সুস্বাগতম সকলকে। এখন ঘড়ি কাটায় বাজে রাত্রি দশটা, আর বর্তমানে আমরা এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। আর এই শিয়ালদা স্টেশন থেকে শিলিগুড়ি যাওয়ার সব থেকে ভালো train one two three four three Darjeeling মেলে করে আমরা পাড়ি দেবো শিলিগুড়ির পথে। আর ওই শিলিগুড়ি থেকে কিন্তু শুরু হবে আমাদের Sikkim এর উদ্দেশ্যে পথ চলা। তবে একদম লাস্ট মুহূর্তে টিকিট কাটায় আমরা ঠিকঠাক মানে কনফার্মেশন টিকিট পাইনি, পেয়েছি আর এসি। এখানে আমি আর দিদি রয়েছি, আর ওইদিকে রয়েছে প্রীতম দা। এইখানে রয়েছে প্রীতম দা আর হচ্ছে অঙ্কিতা দি। ওরা এখানে সিট রয়েছে আর আমাদের সিট রয়েছে এই জায়গাটাতে। আমাদের ট্রেন কিন্তু তার নির্দিষ্ট সময় দশটা পনেরোতেই ছেড়ে দিল শিয়ালদা স্টেশন। এই ট্রেনটি শিলিগুড়ি পৌঁছাবে সকাল আটটা পাঁচে। সেদিনকে রাতে ট্রেনে ডিনারটা সেরে নিয়েছিলাম বাড়ি থেকে নিয়ে আসা ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে। আর পরের দিনের সকালে ঘুম ভেঙেছিল সূর্যের আলো গায়ে মেখে গরম চায় চুমুক দিয়ে। Good morning, good morning from Siliguri. এখন ঘড়ি কাটায় বাজে আটটা পঁচিশ, আর আমাদের দার্জিলিং মেল কিন্তু একদম নির্দিষ্ট সময় পৌঁছে দিয়েছে এই শিলিগুড়ি স্টেশনে। আর এখান থেকে শুরু হবে আমাদের ইস্ট Sikkim এর উদ্দেশ্যে পথ চলা। আর এই ট্রিপটা আমাদের হতে চলেছে চার রাত পাঁচ দিন, মানে শিলিগুড়ি স্টেশন থেকে শিলিগুড়ি স্টেশন আমাদের কিন্তু পিক অ্যান্ড ড্রপ নিয়ে এই পুরো ট্রিপটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এখন আমরা এই বাইরে বেরিয়ে অপেক্ষা করছি আমাদের যে গাড়ি, সেই গাড়িওয়ালা, সেই গাড়ি আসলেই কিন্তু আমরা উঠে পড়বো। আর আমাদের গন্তব্য হবে, মানে প্রথম যে গন্তব্য সেটা কিন্তু হবে আরিতালের উদ্দেশ্যে। এনজিপি স্টেশনের বাইরে বেরোই কিন্তু দেখা মিলে গেছে কাঞ্চনজঙ্ঘা। তবে আগের বার যখন দার্জিলিং এসেছিলাম তখন কিন্তু এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, কিন্তু এইবারে ভাগ্যটা এতটাই ভালো যে এই শিলিগুড়ি স্টেশনের বাইরে বেরিয়ে নিউ পার্কিং থেকে দেখা মিলছে কাঞ্চনজঙ্ঘার। আমাদের গাড়ি কিন্তু চলে এসছে, এই যে পেছনেই দাঁড়িয়ে রয়েছে। আর আমরা সকলেই জানি Sikkim যেতে গেলে, মানে Sikkim বা Nathula pass এগুলো যেতে গেলে কিন্তু আমাদেরকে পারমিশন করাতে হয়, মানে পারমিট তো করতে হয়। কিন্তু আপনারা যদি এই এজেন্সির তরফ থেকে আসেন তাহলে কিন্তু আপনাদের হেডেক নিতে হবে না, ওরাই কিন্তু সমস্ত ব্যবস্থা করে দেবে। মানে এই সমস্ত পারমিটের ব্যাপারগুলো ওরাই দেখে নেবে। এই দাদা মানে ড্রাইভার দাদাই আমাদের পারমিট করে দিল। এনজিপি স্টেশন ছেড়ে পাহাড়ি আঁকা বাঁকা পথ ধরে আমাদের গাড়ি চলল শৈল শহর Sikkim এর পথে।
जुल्फ जो बिखरी है रहने दो, कोई जो कुछ कहे कहने दो, दिल में है उठ रही जो लहर।
আরিতালে যাওয়ার আগে একটা দোকান থেকে আমরা সকালে ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। এখানে নিয়েছি ভেজ মোমো, পড়লো আশি টাকা। তো খেয়ে দেখা যাক কেমন।
খাওয়া দাওয়া সেরে কিন্তু আবারও আমরা গাড়িতে উঠে গেছি, আর আমাদের গাড়ি তিস্তা নদীকে পাশে রেখে চলেছে এখন আরিতালের দিকে। এনজিপি থেকে আরিতালের দূরত্ব কিন্তু একশো দশ কিলোমিটার মতো। আমাদের সময় লাগবে পাঁচ ঘন্টা। ওপরে যে রাস্তাটা চলে গেছে ওটা কিন্তু চলে গেছে কালিম্পং, আর এই রাস্তাটা সোজা গেছে Gangtok এর দিকে। আমরা কিন্তু ঢুকে পড়লাম এখন Sikkim এ, মানে পশ্চিমবঙ্গ ছেড়ে এখন ঢুকে পড়েছি Sikkim বর্ডারে। এই আরিতাল যাওয়ার পথে আমরা প্রথম সাইট সিন হিসেবে যেটা ঘুরে দেখব সেটা হচ্ছে এই সিদ্ধিবিনায়ক মন্দির। দেখুন আমার ঠিক পেছনেই রয়েছে এই সিদ্ধিবিনায়ক মন্দিরটি। কি সুন্দর এই মন্দিরটি, একটা অন্য রকম এভাবে সাজানো কিন্তু। তবে কলকাতায় একটা সিদ্ধিবিনায়ক মন্দির আছে যেটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখেও আসতে পারেন। আর এখন রয়েছে আমরা এই আরিতাল যাওয়ার পথে Sikkim এর সিদ্ধিবিনায়ক মন্দিরে। দিদি কিরকম অভিজ্ঞতা?
দারুণ লাগছে।
এই পাশে রয়েছে সিদ্ধিবিনায়ক মন্দির, আর ঠিক সিদ্ধিবিনায়ক মন্দিরে ঢোকার ঠিক আগেই রয়েছে সেই সমুদ্র মন্থনের ঘটনাটা কিন্তু এখানে এরকম স্ট্রাকচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছে। এই পাশে রয়েছে দেবগণ এবং এই দিকে রয়েছে অসুর বাহিনী, আর মাঝখানে শিব বিষ পান করছে, মানে সমুদ্র মন্থনে যে বিষ উঠেছিল সেই বিষ কিন্তু পান করছে মহাদেব শিব। এই সিদ্ধিবিনায়ক মন্দিরের এক পাশে যেমন রয়েছে সিদ্ধিবিনায়ক, ঠিক তার আরেক পাশেই কিন্তু রয়েছে হনুমানজি। এই দেখুন। চলুন এবার ঘুরে দেখে নিই এই সিদ্ধিবিনায়ক, মানে এখানকার যে মেন মন্দির, মানে সিদ্ধিবিনায়ক মন্দির, সেই মন্দিরটিকে। এই সিদ্ধিবিনায়ক মন্দিরের বাইরেটা যতটা সুন্দর, ভেতরটা ততটাই সুন্দর। আর ভেতরের পরিবেশে রয়েছে যেন একটা আলাদাই শান্তি, যেটা ভাষায় প্রকাশ করা সত্যি অসম্ভব। এই সিদ্ধিবিনায়ক মন্দিরে আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনাদের জনপ্রতি তিরিশ টাকা করে এন্ট্রি ফি করতে হবে, মানে টিকিট কেটে তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। অবশেষে আমরা প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে এখন কিন্তু এসে পৌঁছেছি আমাদের আরিতালের হোমস্টেতে। এই যে এই হোমস্টেই কিন্তু আজকে আমরা রাত্রি নিবাস করব। আর এইখান থেকে কি সুন্দর দেখুন দেখতে লাগছে এই ভ্যালিটাকে, দারুণ একটা ভিউ আসছে কিন্তু। আমরা কিন্তু আমাদের রুম পেয়ে গেছি, আর রুমে আমাদের লাগেজপত্র সমস্ত রেখে দিয়েছি। তো চলুন এবার ঘুরে দেখাবো আমাদের এই যে হোমস্টেটা, এই হোমস্টেটা কীরকম আর আমরা যে রুমগুলো পেয়েছি সেই রুমগুলোই বা কীরকম। তো চলুন প্রথমেই যেটা দেখাবো, এখান থেকে ঢুকে আসলে এরকম সুন্দর একটা বাগানের মতো করেছে, মানে এখানে ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছপালা কিন্তু রয়েছে। আর এখান থেকে ঢুকে আসলে মানে ঠিক ছোট যে বাগান মতো রয়েছে এরিয়াটা, সেখান থেকে ঢুকে আসলেই কিন্তু প্রথমেই যে হোমস্টে যেটা দেখতে পাবো সেটা কিন্তু ওদের ডাইনিং এরিয়া, যেখানে বসে আমরা কিন্তু দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারটা সেরে নেবো। ডাইনিং এরিয়ার ঠিক পাশেই রয়েছে এরকম একটা সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে উঠে গেলে সেকেন্ড ফ্লোরে রয়েছে আমাদের রুম। তো চলুন সেই রুমটা দেখাই, সেই রুমটা কিরকম। আর এই সেকেন্ড ফ্লোরে উঠে আসার পর এই হচ্ছে আমাদের রুম, চার নম্বর রুম দিয়েছে, মানে সেকেন্ড ফ্লোরে চার নম্বর রুম রয়েছে। আর এইখানে ঢুকে এসে এরকম রয়েছে দুটো ডাবল বেড। দেখুন ভালো বড় সাইজের কিন্তু একটা বেড রয়েছে, যেখানে আরামে দুজন ঘুমিয়ে পড়তে পারবেন। এখানে এবং এখানে, এখানে কিন্তু দুজন আরামে ঘুমিয়ে পড়তে পারবেন। আর এদিকে রয়েছে ওনাদের ওয়াশরুমটা। চলুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। দেখুন ওয়াশরুমটা কিন্তু খুব একটা বড় যে বলবো সেটা না, কিন্তু ছোটখাটোর মধ্যে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোমোড রয়েছে, এখানে কল রয়েছে। সব থেকে যেটা ইম্পর্টেন্ট, মানে এই শীতের জায়গাতে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিজার, সেটা কিন্তু রয়েছে। সব থেকে যেটা বেশি সৌন্দর্য সেটা কিন্তু রয়েছে এই রুমের বারান্দা দিয়ে। এই হচ্ছে এদিকে সেই বারান্দাটা। আসুন বারান্দাটা দেখাই। এই দেখুন বারান্দাটা খুললেই যেন মনে হচ্ছে স্বর্গ। দেখুন কি সুন্দর লাগছে ভ্যালিটা, জাস্ট অসাধারণ অসাধারণ। এখান থেকে সকাল, মানে সকালে যে কালকে আমরা সকালে এখানে দাঁড়িয়ে যদি চা খাই বা সকালে ঘুম থেকে উঠে বারান্দাতে আসলে কিন্তু মন একদম ভালো হয়ে যাবে, এতটা সুন্দর ভিউ আসছে। আর সিনিক বিউটি দুর্দান্ত দুর্দান্ত। দেখুন একবার জাস্ট কি সুন্দর ভ্যালিটা লাগছে, দারুণ দারুণ। এই কিন্তু হচ্ছে আমাদের আরিতালের হোমস্টে। আর এই হোমস্টে সব থেকে যেটা সুন্দর লেগেছে আমার সেটা কিন্তু এই জায়গাটা। একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি লাঞ্চের টেবিলে। আর আমাদের লাঞ্চে রয়েছে ভাত রয়েছে, পাঁপড় রয়েছে, ডাল রয়েছে, এখানে রয়েছে আলু সোয়াবিন তরকারি, আর এদিকে রয়েছে ডিম কারি, আর এখানে দিয়েছে এরকম সুন্দরভাবে একটা আচার। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ঝটপট আগে লাঞ্চটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এই আশপাশটা, মানে হোমস্টের আশপাশটা ঘুরে দেখতে। আর শুনলাম এখানে নাকি খুব কাছেই একটা মেলা হচ্ছে। তো চলুন আমিও ঘুরে আসি আর আপনাদেরকে নিয়েও ঘুরে আসি এক পাহাড়ি মেলা থেকে। এখন কিন্তু ঘড়ি কাটায় প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আর আমরা কিন্তু চলে এসেছি এই পাহাড়ি মেলা দেখতে। তবে এই পাহাড়ি মেলা দেখার এই জায়গাটা দেখলাম পার্কিং রয়েছে, কার পার্কিং, কার পার্কিংয়ের জন্য একশো টাকা করে টিকিট করতে হবে। আর ঢুকে পড়েছি মেলার ভেতরে।
আর এই মেলায় ঢুকে আমাদের সকলের চোখ চক্ষু চড়ক গাছ। দেখি চারিদিকে রয়েছে খালি মদ্যপানের স্টল আর গুটিখানেক খাবার দোকান আর দোলনা।
এরকম কিন্তু আমাদের কলকাতাতে এরকম দেখা যায় না যে কোনো মেলার ভেতরে আয়োজন করেছে এরকম ড্রিঙ্কস কাউন্টারের, সেটা কিন্তু এখানে এসে মানে Sikkim এর এই আরিতালে এসে কিন্তু আমরা দেখতে পেলাম। এটা সত্যি একটা ইউনিক একটা জিনিস লাগলো। মেলা ঘুরে হোমস্টেতে আসতে না আসতেই এই যে দিয়ে গেছে গরমা গরম একদম কফি, আর এইখানে দিয়েছে পকোড়া। তবে এটা চিকেন পকোড়া না ইয়ে ভেজ পকোড়া, ভেজ পকোড়া দিয়েছে। বেশ জমে গেছে ঠান্ডার মধ্যে এরকম কফির সাথে পকোড়া কিন্তু বেশ জমে যাবে। হুম, এই কফি আর পকোড়া দিয়ে জমিয়ে আমরা আড্ডা দেবো, তারপরে তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে একদম রাতের ডিনারে।
সেদিনকে রাতে ডিনারটা সেরে নিয়েছিলাম ভাত, ডাল, রুটি আর চিকেন কারি দিয়ে। খাওয়া দাওয়া শেষে চললাম ঘুমের দেশে।
Good morning, good morning from Arital. এখন ঘড়ি কাটায় প্রায় নটা মতো বাজে, আর আমরা একদম রেডি টেডি হয়ে গেছি বেরিয়ে পড়বো বলে। আর আজকে কিন্তু আমরা ঘুরে দেখবো এই আরিতালের সাইট সিন। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর সব থেকে এই বারান্দা দাঁড়িয়ে যেটা ভালো লাগছে, এই ভ্যালিগুলোতে, এই যে পেছনে এই ভ্যালিগুলোতে দেখতে দারুণ লাগছে। আর তার সাথে সকালবেলা চোখ খুলতে না খুলতেই ওই যে দেখা যাচ্ছে দূরে কাঞ্চনজঙ্ঘা, মানে আমাদের রুমের থেকেই, রুমের এই বারান্দা থেকেই দেখা যাচ্ছে কিন্তু কাঞ্চনজঙ্ঘা। দারুণ দারুণ, ওফ অসাধারণ একটা অভিজ্ঞতা হচ্ছে। সকাল সকাল রেডি হয়ে নিচে আসতে না আসতেই এই যে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে রয়েছে এই যে গরম গরম একদম ধোয়া ওঠা ম্যাগি। হুম, ওই ঠান্ডার মধ্যে এরকম গরম গরম ম্যাগি খেতে কিন্তু দারুণ লাগে। ব্রেকফাস্ট করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমাদের প্রথম সাইট সিন যেটা হবে সেটা কিন্তু Aritar lake. Aritar lake যাওয়ার আগে আমরা কিন্তু এই রাস্তাতেই ঘুরে দেখে নেবো Mamkin view point. সেই দিকেই যাচ্ছি। এখানে বড় একটা সিঁড়ি, মানে অনেকগুলো সিঁড়ি আছে, সেই সিঁড়ি বেয়ে যেতে হবে এই ভিউ পয়েন্টটা দেখার জন্য। বর্তমানে আমরা কিন্তু দাঁড়িয়ে রয়েছি Mamkin ভিউ পয়েন্টে। দেখুন কি সুন্দর লাগছে ভিউটা, দারুণ, পাহাড়ের ভ্যালিগুলো দারুণ লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তবে এটা কিন্তু মানে কাঞ্চনজঙ্ঘার সামনেটা না, পেছনের দিকটা দেখা যাচ্ছে, ওর জন্য বরফ খুব একটা নেই, তবে চূড়ায় কিন্তু দেখা যাচ্ছে বরফের, দারুণ লাগছে। অবশ্য একটা কথা বলে রাখি, এই আপনারা যদি Aritar lake যাওয়ার পথে এই Mamkin ভিউ পয়েন্টে আসেন তাহলে কিন্তু আপনাদের জনপ্রতি দশ টাকা করে টিকিট করতে হবে। টিকিট করেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই ভিউ পয়েন্টটা। আর ক্যামেরাটা আগে নিয়ে আসতে বলবো, এইখানে দেখুন Aritar lake দেখা যাচ্ছে। এই Aritar lake এ কিন্তু আমরা কিছুক্ষণ পর যাব, মানে এই Mamkin view point ঘুরে আমরা কিন্তু Aritar lake যাব ওইখানটাতে। ঠিক দেখুন কি সুন্দর লাগছে জায়গাটা, দারুণ অভিজ্ঞতা। আমরা কিন্তু Aritar lake যাওয়ার পথে দেখে নিচ্ছি আরও একটা সাইট সিন, যেটা হচ্ছে এই আরিতাল মনেস্ট্রি। এই যে আমরা কিন্তু চলে এসেছি একদম মনেস্ট্রির সামনে। এই দেখুন আমার ঠিক পেছনেই হচ্ছে আরিতাল মনেস্ট্রি। এখন কিন্তু আমরা চলে এসেছি Aritar lake এ, আর এই লেকটিকে অনেকে কিন্তু লামপোখরি লেক হিসাবেই চিনে থাকে। এই যে আমার ঠিক এই দিকেই হচ্ছে Aritar lake বা লামপোখরি লেক। এই Aritar lake এর মধ্যেই কিন্তু রয়েছে একটি মনেস্ট্রি। সেই মনেস্ট্রিতে যেতে হলে আপনাদের কিন্তু সামান্য একটু ট্রেক করেই ওপরে উঠতে হবে। এই দেখুন, এই যে রাস্তাটা চলে গেছে না, এই রাস্তাটা কিন্তু গেছে সেই মনেস্ট্রির দিকে। তবে আপনারা যদি আসেন আপনারা কিন্তু চাইলে এই মনেস্ট্রিতে যেতে হলে ট্রেক করে যেতে পারেন। এই লেকে যদি আপনারা বোট রাইড করতে চান তাহলে কিন্তু আপনাদের জনপ্রতি একশো টাকা করে টিকিট করতে হবে। টিকিট কেটে আপনারা কিন্তু করতে পারবেন এই লেকে বোট রাইড। এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি রঙ্গোলি মার্কেটে। এই দেখুন আমার পেছনে এই রঙ্গোলি মার্কেটে কত কিছু বিক্রি হচ্ছে। তো চলুন দেখি আমার কিছু পছন্দ হয় কিনা। এখানে সামনে একটা এটিএম আছে, তো এটিএম থেকে আমাদের টাকাও তুলতে হবে। তো চলুন মার্কেটটাও ঘুরি আর টাকাও তুলি। এই East Sikkim যদি আপনারা ঘুরতে আসেন তাহলে তো জুলুক, Nathula pass, Changu lake এগুলোও তো ঘুরবেন। আর যদি আপনাদের তো জ্যাকেট বা সোয়েটার এগুলো তো যদি কেনা বাকি থাকে, মানে কলকাতা থেকে বা যেখান থেকে আপনারা আসছেন সেখান থেকে যদি কেনা বাকি থাকে তাহলে কিন্তু আপনাদের কেনাকাটিটা এখান থেকেও সেরে নিতে পারেন। এখানে কিন্তু প্রচুর দোকানপত্র রয়েছে এবং বিভিন্ন ধরনের সমস্ত সুন্দর সুন্দর সোয়েটার থেকে শুরু করে জ্যাকেট থেকে শুরু করে সমস্ত বিক্রি হচ্ছে। আর এদিকে বিভিন্ন গিফট আইটেমের দোকানও কিন্তু রয়েছে, বাড়ির জন্য বা প্রিয় মানুষের জন্য যদি গিফট নিতে চান তাহলে কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। দেখুন এখানে কি সুন্দর সুন্দর সমস্ত ব্যাগ বিক্রি হচ্ছে, ভীষণ ইউনিক কিন্তু ব্যাগগুলো। দেখুন এখানে এরকম একটা রয়েছে, এদিকে এরকম একটা রয়েছে। এই দেখুন এখানে দেখুন এই ব্যাগটা তো সত্যি ভীষণ সুন্দর, কি সুন্দর দেখেছেন। এসব প্রাইসে টু ফিফটি, আড়াইশো টাকা। আমাদের গাড়ি কিন্তু এখন Padamchen এর উদ্দেশ্যে যাচ্ছে। এই Padamchen এ যাওয়ার জন্য এই লিনথামে আপনাদেরকে আপনাদের যে পাস আছে সেই পাস কিন্তু চেক করিয়ে তারপরে যেতে হবে Padamchen এর উদ্দেশ্যে। Padamchen যাওয়ার পথে আমরা এখন এসে দাঁড়িয়েছি একটা ওয়াটারফলের সামনে। এই দেখুন কি সুন্দর ওয়াটারফলটা। আর এই ওয়াটারফলটার নাম ভীষণ অদ্ভুত, যেমন ওয়াটারফলটা দেখতে সুন্দর, নামটাও ভারী অদ্ভুত। নাম হচ্ছে কিউ খোলা। তবে এদের ভাষায় অন্য, আমরা যদি বাংলা ভাষায় এটার মানে বার করি তাহলে কিন্তু মানেটা অন্যরকম হয়। কিউ খোলা ওয়াটারফল দেখুন আমার ঠিক পেছনেই। আর এই ওয়াটারফলে কিন্তু অনেক রকমের অ্যাক্টিভিটিসও আপনারা করতে পারেন। দেখাচ্ছি, এই দেখুন এখানে অ্যাক্টিভিটিসের মধ্যে, এই ওয়াটারফলের অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে দেখুন রক ক্লাইম্বিং আছে, সাইকেলিং আছে আর জিপ লাইন আছে। এই যে ঠিক ওপর দিয়ে গেছে জিপ লাইনটা। এই কিউখোলা ওয়াটারফলে যে জিপ লাইনটা আছে, এই জিপ লাইনে যদি আপনারা চড়েন তাহলে কিন্তু আপনাদের জনপ্রতি দুশো টাকা করে খরচা করতে হবে। ওয়াটারফলের সামনে কিন্তু অনেক দোকানপত্র রয়েছে যেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, মানে মোমো বা চাউমিন বা ম্যাগি এগুলো খাওয়া দাওয়া করতে পারেন। এদিকে রয়েছে কিছু, এদিকেও দেখলাম রয়েছে, এদিকেও রয়েছে, প্রচুর দোকানপত্র কিন্তু রয়েছে যেখান থেকে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। একটা ক্যান্টিন থেকে নিয়ে নিয়েছি গরমা গরম ভেজ মোমো, আর তার সাথে এখানে জ্বলছে বনফায়ার। দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে। তো চলো মোমোটা খাই কিরকম।
বুঝেছিস?
হুম, বিয়ারটা সে তো বড্ড।
এই আমাকে একটুখানি দাও দেখি, এই খেতে পারবো?
হ্যাঁ, চিরতা জল বিশাল খেতে।
বেশ ভালোই। তবে এই ভেজ মোমোটার দাম নিল আমাদের আট পিস ষাট টাকা, আর যদি চিকেন মোমো নাও তাহলে কিন্তু সেক্ষেত্রে নব্বই টাকা পড়বে, আট পিস দেবে।
কিউখোলা ওয়াটারফল ঘুরে আমাদের গাড়ি চলল দ্বিতীয় দিনের হোমস্টে Padamchen এর উদ্দেশ্যে। আর এই Padamchen এই পরের দিনের সকালটা শুরু হয়েছিল মাইনাস একের মতো কনকনে ঠান্ডা আর হালকা ভূমিকম্প দিয়ে। তারই সাথে ঘুরে বেরিয়েছিলাম East Sikkim এর বিখ্যাত সাইট সিনগুলো, Old baba mandir, New baba mandir, Nathula pass, Changu lake. এই সমস্ত গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি East Sikkim এর দ্বিতীয় পর্ব।